এটা কোন পক্ষে গিয়েছে, পক্ষে কি বা ইনসাফের পক্ষে গিয়েছে কি না বিশ্বাসের ওপরে গিয়েছে। ব্যাপারটা হচ্ছে বাবরির যে জায়গাটা ছিল সেই জায়গার পরিবর্তে অন্য জায়গায় জায়গা দিচ্ছে, আপনি বলছেন অর্থের অভাবে। এই জায়গাটা কি যারা ওখানে বাদী পক্ষে ছিলেন বা বিবাদী পক্ষ, দুটো পক্ষের মধ্যে কি এই ধরনের জায়গা নিয়ে আমাকে এই জায়গাটা দাও, আমাকে ওই জায়গাটা দাও, এটা নিয়ে তো কোনো আলোচনাই হয়নি। কোর্ট সব স্বীকার করছেন, বাবরিকে শহীদ করা অনুচিত হয়েছে, ওকে ভাঙা অনুচিত হয়েছে, এটা অন্যায় হয়েছে, সব সব অন্যায় হয়েছে। যারা অন্যায় করেছে সব এটা দোষী, এটা দোষী, এটা দোষ করেছে, এটা অনুচিত বললো, কিন্তু শেষে কি বললো? অন্যায় হওয়ার পরেও বিশ্বাসের জায়গা থেকে, আস্থার জায়গা থেকে তুমি ওই জায়গায় যাও আর তুমি এই জায়গাটা নাও। এটা অনেক বিতর্ক আছে, আইনের ঊর্ধ্বে কেউ নয়। আর একটা কথা বলে দিচ্ছি, চিফ জাস্টিস অফ ইন্ডিয়াও কিন্তু প্রশ্নের সম্মুখীন হতে হবে, এটা এটা ভেবে রাখো। এবার আপনারা এখন যদি বলেন মোহাম্মদ সেলিম সাহেব কি পোস্ট করছেন, ফিরাত আপনার বেলডাঙ্গা বেলডাঙ্গায় বাবরি মসজিদ করবেন, কে কোথা মসজিদ করবেন, কে কোথা মন্দির করবেন, সেটা আমি আপনি ডিসাইড করতে পারি না। মন্দির মসজিদ করতে গেলে অবশ্যই সেই জায়গার মালিকানা দেব, আপনার মন্দির করলে দেবদেবীর নামে উৎসর্গ করতে হবে, আর মসজিদ করতে গেলে, জুমা মসজিদ করতে গেলে সেটা অফ করতে হবে। আগে এগুলোকে করতে বলুন, তারপরে হবে কথা।
শুভেন্দু অধিকারী বলেছিলেন যে বাংলাদেশিদের ভিসা বন্ধ করে দেওয়া হোক, অথচ শুভেন্দু অধিকারীর যে সরকার, বিজেপি সরকার কেন্দ্রের, তার বিজে বিদেশি যে সচিব আছে, বাংলাদেশের সচিবের সঙ্গে এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন। সেই বৈঠক শেষে তিনি জানিয়েছেন যে আমরা অনুরোধ করেছি যে বাংলাদেশ সরকারকে এখানে সংখ্যালঘুদের উপর যে নির্যাতন সেটা যাতে না হয়, এবং পাশাপাশি বললেন যে বাংলাদেশিদের সঙ্গে আমাদের বাংলাদেশের সঙ্গে যে সম্পর্ক ছিল আগামীতে সেই সম্পর্ক যাতে আরও সুদৃঢ় হয় সে ব্যাপারে আমরা আলোচনা করেছি। কি বলবেন?
শুভেন্দুবাবু যে কথাগুলো বলছেন, তার দল দেশ চালাচ্ছে, শুভেন্দুবাবুর কথা কি শুনছে? খোঁজ নিয়ে দেখুন, ভিসা খুব তাড়াতাড়ি স্বাভাবিক হয়ে যাবে, মানে এতদিন এতক্ষণ হয়তো ঘোষণা হয়ে গেল। ব্যাপারটা হচ্ছে শুভেন্দুবাবু আদানি বা কর্পোরেট যারা বিদ্যুৎ পাঠাচ্ছে, যারা হেভি মুনাফা লুটছে, তাদের বিদ্যুৎ আটকানোটা পাঠানোটা আটকাতে পারছে না। গরিব মানুষের যারা ওই পেঁয়াজ পাঠায়, চাষি ভুষি মানুষ, তাদেরকে আটকানোর চেষ্টা করছে। শুভেন্দুবাবুর কোনো কথা দেশের তার দল দিল্লি থেকে একটাও শুনছে? শুধুমাত্র এখানে বাজার গরম করার জন্য এই কথা বলছে, কিন্তু দেশের প্রধানমন্ত্রীর মুখ থেকে কথা শুনলাম না যে পেঁয়াজ আমরা বন্ধ করব। উল্টে শুভেন্দুবাবু বলেন পেঁয়াজ আটকাচ্ছি, একশো টন চাল পাঠিয়ে দিল, আর আগামী দিনে আবার নাকি পাঠাবে বলছে। কথা হচ্ছে দেখুন, শুভেন্দুবাবুর কথাতে তো আর বিদেশ নীতি তৈরি হয় না, একটা বিদেশ নীতি আছে।
ফরেন পলিসি আছে, সেটার বাইরে আমরা যেতে পারি না। ওটার বাইরে গেলে গ্লোবালি আমাদেরকে জবাবদিহি করতে হবে। এখন রাজ্যের পলিটিক্স করার জন্য নওশাদ সিদ্দিকী এক কথা বলতে পারে, শুভেন্দু এক অধিকারী এক কথা বলতে পারে, মমতা ব্যানার্জি আরো ভয়ঙ্কর কথা বলে দিতে পারে, কিন্তু জবাব দিয়ে দেশকে দিতে হবে। সুতরাং আগামী দিনে আমরা এমন কথা বলবো না যেটা জবাব দিয়ে আমাদের দেশ দিক। যেমন বাংলাদেশে গিয়ে বলছে কি, এখানে বলছে পেট্রোপোলে যে আটকে দেবো, আর ওখানে গিয়ে বলছে সম্পর্ক স্বাভাবিক হোক, তাহলে স্বাভাবিকভাবে ওখানে আমাদের মাথা হাত করতে হচ্ছে। এগুলো অনুচিত।
তাহলে কি শুভেন্দুর কথা দল শোনে না? তার দলের নেতারা নেয় না?
একটা নয় একশোটা উদাহরণ দিয়ে দেবো, সে ডিসেম্বর থেকে শুরু করে এখন পর্যন্ত কটা শুনেছে। কোনো রিপোর্টটা কোর্টে মনে হয় সাবমিট হয়নি। ভাবতে পেরেছেন কত প্রভাবশালী? এখন সিবিআই ডাকছে, সিবিআই উচিত হচ্ছে তুলে নিয়ে চলে যাওয়া, সেটা তুলে নিয়ে যাচ্ছে না কেন? শুধু বাজার গরম করছে। আর এই যে বাইনারি তৃণমূল আর বিজেপির মধ্যে যে সম্পর্ক আছে, এগুলো থেকে বোঝা যাচ্ছে।
আর একটা বিষয় সেটা হলো যে অভয়া কাণ্ডের তো চার মাস কমপ্লিট হলো গতকালকে। আজকে সুপ্রিম কোর্টে আজকে সুপ্রিম কোর্টে দুপক্ষের তরফে যা যা নথি সমস্ত কিছু পেশ করা হয়েছে। তাদের দাবি ছিল জাস্টিস যত দ্রুততা সহকারে সম্ভব, চার মাস কমপ্লিট।
এখনো ভাবাচ্ছে আমাদেরকে। আর সিবিআই যে যে সম্মানের জায়গায় ছিল বছর পাঁচেক আগে, আপনি পাড়াতে গিয়ে, এলাকাতে গিয়ে, মহল্লাতে গিয়ে, বিভিন্ন ওয়ার্ডে গিয়ে জিজ্ঞাসা করুন সাধারণ মানুষকে, সিবিআই সম্পর্কে আর মানুষ আর ভরসা রাখতে পারছে না। এমনি সিবিআই কনভিকশন রেট অনেক নিচে, তারপরে এই একটা এত ভয়ঙ্কর কেস, এতভাবে এত মানুষ প্রতিবাদ হওয়ার পরেও অন্তত সিবিআই উচিত ছিল এই মানুষের যে প্রোটেস্টটাকে সম্মান দিয়ে দ্রুত এটাকে নিষ্পত্তি করা, যারা দোষী তাদেরকে কনভিক্ট ঘোষণা করার জন্য কোর্টকে বা সমস্ত রিপোর্ট সাবমিট করা। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা সেই সে অগ্রগতি দেখতে পাচ্ছি না। চার মাস অতিবাহিত হয়ে গেল, এখনো পর্যন্ত অ্যাকচুয়াল ফ্যাক্ট কি আমাদের সামনে সেটা আসলো না। এটা আমাদের ভাবাচ্ছে। এবং সিবিআই যে তাদের নামের প্রতি যে তারা সুবিচার করতে পারছে না, আমি সিবিআই আধিকর্তাদের উদ্দেশ্যে বার্তা এটাই, আপনাদের নামের প্রতি আপনারা সুবিচার করুন দ্রুত। তিলোত্তমাকে যারা খুন করে ধর্ষণ করেছে, যারা যেগুলো এই অন্যায়ের সাথে যুক্ত, তাদেরকে কারা কারা ছিল বা কে কে ছিল সেইগুলোকে পাবলিক ডোমিনে কোর্টের মাধ্যমে ডিসক্লোজ করা হোক।
আমার শেষ প্রশ্ন সেটা হলো জাতি গণনা নিয়ে আপনি আজকে বিধানসভার ভেতরে যেটা উল্লেখ করেছেন, বাংলাদেশ থেকে তো প্রচুর এরা তো ঢুকছেন যারা অনুপ্রবেশকারীরা, অবৈধ অনুপ্রবেশকারী, তো সেইটাকে চিহ্নিতকরণের জন্য এটা কি কোনোভাবে সহায়তা করবে?
দেখুন, যদি জনগণনা হয়, জনগণনা তার সাথে জাতিভিত্তিক জনগণনা হয়, অবশ্যই অনেকটা হবে। তবে একটা কথা বলে রাখি, প্রচুর চিৎকার করছেন এখানে শুভেন্দু অধিকারী মহাশয়রা, বিজেপিরা চিৎকার করছেন। বর্ডারে কারা আছেন? বিএসএফ, এসএসবিরা আছেন। একটু খোঁজ নিয়ে দেখুন এখন কি হারে বর্ডারে ডিপ্লয়মেন্ট করে দিয়েছে ফোর্সের। যারা শুভেন্দু অধিকারী বাবুদের কথায় বা কারো কথায় হিন্দুরা অত্যাচারিত হয়ে দেশে আসতে চাইছে, আমাদের ইন্ডিয়াতে আসতে চাইছে, তাদেরকেও কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছে না।